Hindustan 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 Hindustan, সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান, সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান। হিন্দুস্তান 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 হিন্দুস্তান, সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান। ভারতবাসী আমরা খুশি, স্বাধীন মোদের জন্মস্থান, যুদ্ধ করে হার মানিয়ে ফিরিয়েছে হিন্দুস্তান। ভারতবাসী আমরা খুশি, স্বাধীন মোদের জন্মস্থান, যুদ্ধ করে হার মানিয়ে ফিরিয়েছে হিন্দুস্তান। তাদের রক্তের বিনিময় ফিরে পেলাম জন্মস্থান, ফিরে পেলাম জন্মস্থান। সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান, সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান। হিন্দুস্তান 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 হিন্দুস্তান, সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান, সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান। মুসলিম হিন্দু জৈন খ্রিস্টান এই ভারতে সবাই রয়, অধিকার সবাই পাবে, বিচার পাবে সবাই সমান। মুসলিম হিন্দু জৈন খ্রিস্টান এই ভারতে সবাই রয়, অধিকার সবাই পাবে, বিচার পাবে সবাই সমান। তবে কেন মুসলিমদের ওপর করা হয় নির্যাতন? সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান, সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান। হিন্দুস্তান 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 হিন্দুস্তান, সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান, সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান। হিন্দুস্তান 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 হিন্দুস্তান, সবাই বলি প্রিয় আমাদের হিন্দুস্তান।